সাধুর নগরে বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ বেশ্যার লাশ হবে না দাফন এটা সাধুর দেশ জীবিত বেশ্যা ভোগেতে আচ্ছা হরিদেই যত দোষ দাফন কাফন হবে না এখানে সবে করে ফোঁসফোঁস সে তো ছিল খাসমাল রাতের রানী দিনের বেলায় ভুরু কুচকাও মরিলে দাও না পানি সাধু সুনামের ভেদ দরিয়া দেখালে দারুন খেলা মুকুশ তোদের খুলবে ও আসবে তোদের বেলা রাতের আধারে বেশ্যার গড় স্বর্গ তোদের কাছে দিনের আলোতে চিনো না তাহারে তাকাও না কোলাচে চিনি চিনি ভাই সব সাধুরে পেলেই দর বেশি ছেড়ে দেখা উত্তম নাচ নারী আমাদের মায়ের জাতি পেশা বানালো কে ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেচেছে গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি স্বামী যখন মল্লভাবীর দুধের শিশু কুলে ভদ্র সুযোগ খুঁজে সহানুভূতির ছবি দিনের মতো দিন চলে যায় হয় না তাতে দোষ ভরালাসের সুযোগ পেয়ে মোল্লার দোষ মোল্লা সাহেব রসুল ফতোয়া জারিয়া কয় পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয় শুধায় আমি ওরে মোল্লা জানাজাই যত দোষ বেসার দান নিয়েছ ঝুলায়, তুমি বেটা নির্দোষ বেশ্যার তবু আছে পাব্বত নিজেকে সে ভাবে দোষী তোমরা তো বেটা দিন বেঁচে খাও হচ্ছ খোদার খাসি আল্লাহর গড় মসজিদেও আছে বেশ্যার দান কলেমা পড়েছে সেও তো তবে নামিতে মুসলমান বেশ্যা নারী বেশ্যা নারী পুরুষরা সব সৎ জানি মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ আর কতকাল থাকবি অমন মুকুশ দাঁড়ির দল আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে লেবাস ধারী মুকোশধারির উপরে যাবে এইভাবে আর চালাবি কত ছলছাতুরির খেলা আসবে তিনি এবার তোদের বিদায় নেওয়ার পালা